আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের একটা করলা রেসিপি। আর এভাবে করলা রেসিপিটা কিন্তু খেতে অনেকটাই স্বাদ, আর করলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো তিতে হওয়ার কারণে কিন্তু আমরা কেউ খেতে এতটা চাই না, তো তিতে ছাড়া কীভাবে পারফেক্টলি রান্না করা যায় তাই শেয়ার করব। তো চলুন, তো প্রথমে কিন্তু আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ, আর দিয়ে দেব পরিমাণ মতো তেল। তো তেল দিয়ে আমি পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব।
আর এখন দিয়ে দিব করলা।
এইগুলা কিন্তু আমি সাইজ করে আগে থেকেই কুচি করে রেখেছি, আর এখন আমি কিন্তু ভালো করে এগুলা ছড়িয়ে দেব তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য। আর দিয়ে দেব সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচ কুচি দিয়ে কিন্তু আমি ঢাকনাতে ডেকে দেব। আর এভাবে ঢাকনাতে ডেকে দিলে কিন্তু আপনার করলাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হবে, আর এগুলা খেতে কিন্তু অনেকটা গ্রান আসবে। আর যেহেতু করলা তিতা হওয়ার কারণে কিন্তু প্রায় কেউ একটা করলা খেতে পছন্দ করে না, আর তিতা না হলে কিন্তু আপনার করলাটা সবাই পছন্দ করে। আর এটা যেহেতু স্বাস্থ্যের জন্য উপকার, এটা কিন্তু সবাই বলে খাওয়ার জন্য। এখন কিন্তু আমরা এগুলা ভালো করে ভেজে নেব। আমার কিন্তু প্রায় অলরেডি এগুলা ভাজা শেষ। আর এটা কিন্তু আপনার
হালকা জালে ভাজলে
কিন্তু ভালো হয়, এটার থেকে আপনার যে তিতে তিতে ভাব সেটা কিন্তু চলে যায়। তো এখন আমি এগুলোর মধ্যে সব ময় মশলা একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমার দুটা তেজপাতা, আর দিয়ে দেবো দুইটা এলাচের গোটা। তো এখন আমি একে একে সব মশলা কিন্তু এর সাথে অ্যাড করে দেব। দিয়ে দেব হলুদের গুঁড়া, তারপর দেব মরিচের গুঁড়া, তারপর রসুন বাটা, জিরের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে আমি কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানি দিয়ে কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু পরিমাণ পানি দিয়ে দেব, আর পানি দিয়ে আমি এখানে অ্যাড করে দেব ডাল। আর ডালটা আমি আগে থেকেই প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে রেখেছিলাম, আর এখন দিয়ে দেব। আর দিয়ে আমি কিন্তু সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। আর এখানে কিন্তু পরিমাণ মতো পানিটা দিতে হবে, নাহলে কিন্তু আপনার পরিমাণে বেশি পানি হলে কিন্তু এটা আপনার পাতলা হয়ে যাবে, আর এটা একটু ভিজে ভিজে টাইপের হলে কিন্তু ভালো হবে। তো এখন কিন্তু আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু আমার ডালটা সিদ্ধ আগে থেকে, এখন কিন্তু আপনার করলাটা সিদ্ধ হয়ে যাবে। আমার করলাটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে কিন্তু এটা করলাটা খেতে অনেকটাই স্বাদ হয়। এখন কিন্তু আমার রেসিপিটা রান্না করা শেষ। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এভাবে করলা দিয়ে ডালটা রান্না করলে খেতে কিন্তু অনেকটা স্বাদ হয়। তো আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।